আমার এখন মৃত্যু বয়স, আমি সবার কাছে একটি আকুল আবেদন, যাতে আমার ছেলের বিচারটা আমি পাই, আমি ছেলের বিচারটা দেখে যেতে পারি, এটাই আমার সৌভাগ্য আমার যদি হয়। আমি আপনার সকলের কাছে আমি একটা আবেদন রাখলাম।
আলোচিত আবুল খায়ের হত্যার খুনিদের বিচার দেখে যেতে চান বৃদ্ধ বাবা সুলতান আহমেদ ও মা রোকেয়া বেগম। কুমিল্লার বুড়িচং উপজেলার আনন্দপুর গ্রামে খায়ের হত্যার দীর্ঘ ৭ বছর অতিবাহিত হলেও আজও সঠিক বিচার হয়নি বলে জানায় নিহতের পরিবার। চলতি মাসে নিহত খায়েরের বাড়িতে গিয়ে জানা যায়, খায়ের হত্যার খুনিরা এলাকায় এসে বিভিন্ন লোকজনের মাধ্যমে হুমকি দিয়ে আসছে এবং কিছুদিন আগে কালিকাপুর আব্দুল মতিন খসরু কলেজ মাঠে জাতীয় পরিচয়পত্রের স্মার্ট কার্ড নিতে আসা বোন হাসনেহারা আক্তার আরজুর সাথে বাগবিতণ্ডা হয় আসামিদের সাথে। আসামিরা এলাকায় প্রকাশ্যে ঘোরাফেরা করায় পুরুষশূন্য পরিবারটি আতঙ্কে রয়েছে। নিহত পরিবার এখন প্রশাসনের সহযোগিতা কামনা করেন। জানা যায়, খায়ের হত্যার পর থেকেই বিচারের দাবিতে ভুক্তভোগী পরিবার সহ এলাকাবাসী মিলে খুনিদের বিচার দাবিতে কয়েকবার মানববন্ধন করেন। নিহত খায়েরের বাবা সুলতান আহমেদ, মা রোকেয়া বেগম, ভাই রুবেল, বোন হাসনেহারা আক্তার আরজু, ভাই পারভেজ বাবু সহ গ্রামবাসীরা বলেন, খুনিদেরকে দ্রুত গ্রেফতার করে আইনের আওতায় এনে শাস্তি দেওয়ার দাবি জানান তারা। তারা আরও বলেন, একটি মানুষকে হত্যা করার পরেও কিভাবে প্রকাশ্যে ঘুরতে পারে? হত্যাকারী যেন কোনোভাবে আইনের ফাঁকফোকর দিয়ে বেরিয়ে না যায়, সেদিকে প্রশাসনকে খেয়াল রাখার জন্য অনুরোধ করেন। প্রসঙ্গত, গত ৪ ফেব্রুয়ারি ২০১৭ সালে মসজিদ সংক্রান্ত বিষয় নিয়ে পূর্ব পরিকল্পিতভাবে সুন্দর আলী ও তার বাহিনীর কবির, জুয়েল, জসিম, রবিউল, আলমগীর, ফরিদ মিয়া, জাকির হোসেন, ইসরাফিল মিলে ওই রাতে দেশীয় অস্ত্র নিয়ে আনন্দপুর গ্রামের সুলতান আহমেদ, খায়ের, রুবেল উপর এলোপাথাড়িভাবে হামলা চালায়। এ সময় গুরুতর আহত হয় খায়ের ও রুবেল। পরে ঢাকা এলিফ্যান্ট রোড জেনারেল মেডিকেল হাসপাতালে আবুল খায়েরকে আহত রুবেলকে ভর্তি করা হয়। পরে ৮ দিন পর চিকিৎসাধীন অবস্থায় মারা যায় খায়ের। এ ঘটনায় নিহত আবুল খায়েরের বাবা বাদী হয়ে বুড়িচং থানায় একটি হত্যা মামলা করেন। দীর্ঘ ৭ বছর অতিবাহিত হলেও আজও খায়ের হত্যার সঠিক বিচার হয়নি বলে দাবি করেন পরিবার। এদিকে বিভিন্ন সময়ে জামিন পেয়ে কারাগার থেকে এসে খুনিরা আবারও প্রাণনাশের হুমকি প্রদান করছে। ফলে নিহতের স্বজনদের মাঝে দেখা দিয়েছে চরম হতাশা ও ক্ষোভ।
আমার নাম সুলতান আহমদ, পিতা মৃত রঙ্গু মিয়া, গ্রাম আনন্দপুর পশ্চিম পাড়। গত ১৭ সালের ২ তারিখ, ফেব্রুয়ারির ২ তারিখ আমার ছেলে আবুল খায়েরকে অতর্কিত হামলা করে আমাদের বাড়ির ঘাড়া মেরে ফেলে। আমার পার্শ্ববর্তী বাড়ির সুন্দর আলী, ফরিদ, জসিম, কবির, রবিউল, জাগির, তারপরে হলো আলমগীর, আলামিন, এরা 12-14 জন মিলিয়ে কোবাইয়া মারছে আবুল কাশেম সহকার। মারার পরে আজ এই পর্যন্ত আমি আমার ছেলের বিচারও পাই নাই। এখন আমাকে বিভিন্ন রকমের হামলা জামলা দেওয়ার জন্য হামলা, হুমকি ধমকি করে, হামলা করে বিভিন্ন রঙের মানুষের লগে। এদের সাথে একটা ফাঁটি যোগ করছে বাড়ি চকবস্তা, এর নাম হলো মোশারফ, আরেকজনের নাম হলো সুলতান আহমদ, এর বাপের নাম হলো আব্দুল বারেক। এরাও তাদের সাথে মিলিয়ে আমারে হুমকি ধমকি দেয়। আমি মামলা উড়িয়ে নিতাম, আর মামলা উড়িয়ে না নিলে আমার অসুবিধা হইব, এরা বাড়িতে আসবে। তো বাড়িতে আসবে, বাড়িতে আমি আটকে রাখছি, বাড়িতে আসে না কেন? আমি তো তার আটকে রাখছি না। বিভিন্ন রকম হুমকি ধমকি আমাকে মারে। এবং এর কয়েকদিন আগে কলেজ মাঠে আমার মেয়ে ভোটার আইডেন্টি কার্ড নিতে আসছে, এরপরে আমার মেয়েরে তারা ধাক্কা দিছে, ধাক্কা দিয়ে ফালাই দিছে। আমি আপনাদের কাছে একটা সত্যি কথা বলতে চাই। 17 সালে তখন আওয়ামী লীগ সরকার ছিল, তখন আওয়ামী লীগ সরকারের আমলে আমি এই মারারগুলা হয়। আমি প্রশাসন থেকেও কোনো সহযোগিতা পাই নাই, প্রশাসন আমার বিরোধিতা করছে। তো কিন্তু একটি লোক আমার পক্ষে সাহায্যে আমি দাঁড়াই রয়েছি, আমি তাও দাঁড়াইতে পারলাম নইলে। এরপরে আমার লোক বহুত ওই সময় লোকেরা, প্রশাসন বহুত চেষ্টা করছে আমার উৎখাত করার জন্য। আল্লাহ আমার এই পর্যন্ত বাঁচাই রাখছে। আমি এখন বর্তমান সরকার পাল্টাইছি, আমি চাই এখন বর্তমান সরকারের কাছে আমার এই ছেলের বিচারটা যেন আমি সত্যিকারে পাই।
আমার ছেলে আবুল খায়েরকে এই সুন্দর আলীর ফুতাই দিয়া আমার ফুতেরে হত্যা করছে। হত্যা কইরও আমার অত্যাচারণ বিচারণ করতে আছে, জুলুম করতে আছে, বৌজিয়ার উপর করতে আছে, আমার উপর করতে আছে। এরপরে তার এই খুনির ডরে আমার ফুতে দেশ বিদেশ বেরিয়ে করিয়া দিছি, ফার করিয়া দিছি, নাতি ডারে সহ বস হইছে না। তো অত্যাচারণ বিচার করে বৌজির মারধর করতে ইয়া নিজেরে মারধর করে, এরপরে এই অত্যাচারণ বিচার করতে আছে। ইতান্ডির সংসার মানুষ টাইনা নিছে, আমার ফুতেরে মাইরা ইতান্ডি ভাগ যে দেশ ছাড়ছে সাইরা, এরপরে আমার নামে সব কিছু করতে আছে। তো কইরা তো কোনো কিছু করতে পারে না। তো এরপরে ওই মানুষ লাগাই দেয়, বৌজিরে ইয়া অত্যাচারণ বিচার করতো, মারতো, ধরতো, রাইতে ইয়া বেড়া লাইতায়, গরই ডায়, ও দুয়ার ধাক্কায়, এই অবস্থা ইয়া করে। দুদিন পরে পরে আইয়া আইয়া এই অবস্থা করে, ডর দেখায়। এরপরে এইজন দিয়া ধরে, সেইজন দিয়া ধরে, বাইতেই তো। তো আমরা দুটান কই না যে আমরা তো কেউই নাই, আমরা শুধু বেরিয়ে আছে। মানুষই তাদের জায়গা দেয় না, দেশবাসী জায়গা দেয় না, আমার ছেলে ভালো ছেলে মারছে, দেশবাসী জায়গা দেয় না। অত্যাচার বিচার আমারও হইয়া করে। আমার ফুতে রাজবাজারও দোকানদারি করছে, আমার ফুতের এই আইতলা গনে এই সিঙ্গারা ফুরিয়া তো আছিল, আমার ফুতে দুনো ফুতের কোবাইয়া আশা করে লাইছে, সুন্দর আলী জল্লাদ দিয়া, তিন জল্লাদ, চার জল্লাদ দিয়া মাইরও ওই অবস্থা করতে আছে। জিয়েরে কতক্ষণ, ফুতেরে কতক্ষণ, বউতরে কতক্ষণ, নিজেরে কতক্ষণ, আইয়া আইয়া অত্যাচার বিচার করে। বিচার চাই আপনার কাছে, দর্শকের কাছে বিচার চাই আমি, আইনেও বিচার চাই, আপনারা দর্শকের কাছেও বিচার চাই। আমার ফুতের, আমার মাইরা ছাপ্পা মাইরও আমার এই অত্যাচার বিচার করতে আছে। এই জন লিয়ে আইয়ে, সেই জন লিয়ে আইয়ে, আইয়া আইয়া এই হুমকি দেয়, ধমকি দেয়, আইয়া ওই মশারিপ্পা, ওই কিতা শুনতেন না, বারিক্কার ফুতায়, এইজন সেইজন লইয়া আইয়া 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 খালি হুমকি দেয়, ধমকি দেয় আমরা।
তাতে আমাদের স্বামী বাড়িতে নেই, যে কোনো মুহূর্তে আমরা এই হুমকি দামকি দেয়, বাচ্চা কাচ্চা নিয়ে আমরা থাকতে অসুবিধা হয়। তারপরে চকবস্তার বারেকের ছেলে মোশাররফ, তারপরে সুলতান, আইসে আমরা হুমকি দামকি দেয়, নিয়ে এরা বাড়িতে ঘোরাফেরা করে, আইসে আমরা ইয়া টিয়া করে। মানে অনেক আমরা স্বামীর বাড়িতে নেই, আমরা থাকতে বড় ইয়ে হয়, আর আমরা মানুষে মারছে কাবু খাইরে 2017 সালে মাথা ভিতর ঢুকাইয়া হত্যা করছে, আমার স্বামীরও মাথায় আঘাত করছে, অনেক ইয়ে করছে। তারপরে হেরা এখন আমাদের প্রতি অনেক জুলুম অত্যাচার করে। এরা বলে আমরা নাকি এরা বাড়িতে আসতে দেই না, কিন্তু না, আমরা তো এরা বাগাই নাই, এরা তো দেশের মানুষই বাগাইছে। আর এখন হেরা এসে আমাদের প্রতি বেশি একটা অত্যাচার করে, আর ছেলেরাও বেশি করে এরা। আর আমরা সরকারের কাছে এই আবেদন রইল, আমরা খুনিরা শাস্তি চাই, যাতে ওরা ফাঁসি হয়, ওরা যাতে আমাদের আর কারোর সাথে যাতে এরকম না করতে পারে।